নমস্কার। তাহলে কাজের বেলায় কাজী, কাজ ফুরিয়ে গেলে পাজি। যদিও তৃণমূলে বিষয়টা এখন যে হচ্ছে তা নয়, এর আগেও অনেকবার ঘটেছে। যেমন রাজনৈতিক মহলের অনেকে বলছেন, যেমন বর্তমানে হুমায়ুন কবির, মদন মিত্ররা তৃণমূলে সেইভাবে গুরুত্ব পান না। রদবদল করা হলো পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন এবং সাংস্কৃতিক পর্ষদ, West Bengal Adivasi Development and Cultural বোর্ডের চেয়ারপারসনের পদ থেকে সরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভাইস চেয়ারপারসনের পদ থেকেও সরানো হলো মন্ত্রী বীরবাহা হাঁসদাকে। পর্ষদের নতুন চেয়ারপারসন হয়েছেন নয়াগ্রামের তৃণমূল বিধায়ক দুলাল মুর্মূ। তিনি বর্তমানে ঝাড়গ্রাম জেলা তৃণমূলের সভাপতিও বটে। রাজ্যপালের সম্মতিক্রমে পর্ষদের নতুন জেনারেল বডি গঠন করা হয়েছে। তবে আগামী বছর বিধানসভা ভোটের আগে পর্ষদের এই রদবদল নিয়ে জল্পনা তৈরি হয়েছে। প্রশাসনিক মহলের ব্যাখ্যা, ব্যস্ততার কারণে মুখ্যমন্ত্রীর পক্ষে পর্ষদের নিয়মিত বৈঠক ডাকা সম্ভব হচ্ছিল না। বনমন্ত্রীও একাধিক গুরুত্বপূর্ণ সরকারি পদে রয়েছেন, তাই যারা সময় দিতে পারবেন তেমন ব্যক্তিত্বদেরই পর্ষদের শীর্ষ পদে আনা হয়েছে। যদিও রাজনৈতিক মহলের ধারণা, বিধানসভা ভোটের আগে জনজাতিদের বিভিন্ন গোষ্ঠীকে সন্তুষ্ট রাখার লক্ষ্যেই এই রদবদল করা হয়েছে।